ওকে, আপনি আমাকে ওকে বললে আমি শুরু করব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি ফুসফুস এবং হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে গত 23 তারিখে এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং ঠিক 11 দিন পরে তাদের যে বিশেষজ্ঞ চিকিৎসক, সেই চিকিৎসকদের মাধ্যমে যে বোর্ড গঠিত হয়েছে দেশি বিদেশি চিকিৎসকদের, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীকাল অর্থাৎ আজ বৃহস্পতিবার শুক্রবার তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং সেখানে তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে আমি রয়েছি এভার কেয়ার হসপিটালের সামনে এবং সেখান থেকে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাতে চাই। কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা হয়েছে বিএনপির মিডিয়া সেলের সাইরুল কবির খান, তার সঙ্গে তিনি জানিয়েছেন যে এয়ার অ্যাম্বুলেন্সটি কাতার থেকে আসবেন সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আর কারিগরি কিছু ত্রুটি দেখা দিয়েছে, যে কারণে সেটি রওনা হতে সময় লাগছে এবং তিনি এই এয়ার অ্যাম্বুলেন্সটি রওনা হলে প্রায় 8 ঘন্টা সময় লাগবে ঢাকায় এসে পৌঁছাতে এবং এরপরেই এখানে যে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা আছে সেই আনুষ্ঠানিকতা সারবেন এবং আনুষ্ঠানিকতার পরেই এই এভার কেয়ার থেকে হেলিকপ্টার যোগে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে বিমানবন্দরে এবং সেখান থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। এবং সেই সঙ্গে আরও একটি তথ্য আমাদেরকে মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার সৈয়দা জোবায়দা রহমান, সেই জোবায়দা রহমান তিনি কিন্তু আজকে অর্থাৎ লন্ডন সময় সন্ধ্যা 6টার সময়, বাংলাদেশ সময় রাত 12টার সময় তিনি রওনা হবেন ঢাকার উদ্দেশ্যে একটি বাংলাদেশ বিমানের ফ্লাইটে এবং সেই ফ্লাইটটি সকাল 9:30টার দিকে এসে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করবে। অর্থাৎ তিনি 9:30টার দিকে এসে ঢাকায় পৌঁছাতে পারেন এমন কিন্তু তথ্য রয়েছে। এই মুহূর্তে যদি একটু আমি এভারকেয়ারের সামনের পরিস্থিতি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এভারকেয়ারের সামনে বেগম খালেদা জিয়ার যে বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রার খবর শুনে তার যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছেন এবং শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা কিন্তু এখানে ভিড় করছেন এবং তারা এখানে এসে তার যে শারীরিক খোঁজ খবর সেটি নেওয়ার কিন্তু তারা চেষ্টা করছেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে পুলিশের যে আইজিপি, সেই পুলিশের আইজিপি তিনিও কিন্তু এখানে এসেছেন এবং এসে ভিতরে গিয়েছিলেন এবং ভিতরে অল্প সময় থেকে তিনি আবার চলেও এসেছেন। এবং এখানকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যেমন বিজিবি রয়েছে, পুলিশে রয়েছে, পাশাপাশি যারা গোয়েন্দা সংস্থার সদস্য রয়েছেন তাদের উপস্থিতিও কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার যে তাকে ভিভিআইপি অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আসলে তাকে ঘোষণা করা হয়েছে এবং সেই জন্য কিন্তু তাকে এসএসএফ প্রোটোকল দিচ্ছে এবং সব ধরনের নিরাপত্তা দিচ্ছে। এই মুহূর্তে আসলে আমাদের ক্যামেরার চোখে আপনারা যারা দেখছেন, এখানে কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করা হয়েছে এবং সেই দোয়া মোনাজাতের পরে এখানে যারা দোয়া মোনাজাতে অংশ নিয়েছেন তাদের জন্য আসলে তাবারক বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যারা আসলে বিএনপিকে ভালোবাসেন, বিএনপির জন্য যারা একনিষ্ঠ ভক্ত বা বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাই এখানে আসছেন। এবং আমরা দেখছি যে বেশ কয়েকজন এখানে আসলে খাবার রান্না করে নিয়ে এসেছেন এবং সেই খাবার তিনি এখান থেকে বন্টন করছেন। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে যারা অংশ নিয়েছিলেন বা এখানে যারা বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন তারা কিন্তু যেমন তারা দোয়ায় অংশগ্রহণ করেছে এবং তারা এখন এখানকার যে খাবারটি বিতরণ হচ্ছে সেই খাবারও তারা গ্রহণ করছেন। এবং আমরা দেখছি যে এখানে আসলে যত বেলা বেড়েছে, অর্থাৎ বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার কথা শুরু হওয়ার পর যত বেলা বেড়েছে ততই কিন্তু আসলে এখানে বিএনপির নেতাকর্মীদের ভিড় বেড়েছে এবং তারা এখনো আসছেন। এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছেন যে আসলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যে বিদেশ নিয়ে যাওয়া হবে তার সর্বশেষ অবস্থা জানতেই মূলত তারা এখানে এসেছেন এবং তারা এখানে তার যে শারীরিক অবস্থা সেটির খোঁজ খবর নিতে চাচ্ছেন। এবং আমরা দেখছি অগণিত আসলে ভক্ত সমর্থক বলেন বা বিএনপির নেতাকর্মী বলেন তারা কিন্তু এখানে আসছেন। তারা কেউ কেউ একা একা মোনাজাত করছেন, কেউ বা সম্মিলিতভাবে সবাইকে নিয়ে দোয়া দুরুদ করছেন এবং দোয়া দুরুদ করে তারা কিন্তু এখান থেকে চেষ্টা করছেন তার জন্য আসলে কিছু করার। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তের পরিস্থিতি আসলে যারা রয়েছেন এখানে যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা একটু চেষ্টা করব এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার জন্য এবং একটু জানার জন্য চেষ্টা করব যে আসলে মূলত যদিও এখানে যে মানুষের একটা হুড়োহুড়ি লেগেই আছে, তারা
এই পকেটে দাম কি লিখে? আমি ভলান্টিয়ার হিসেবে কাজ করতেছি। আমার এই ভাই তারা এই রাজশাহী এবং খুলনা বিশ্ববিদ্যালয় থেকে তা ওই মাধ্যমে খানাটা দিছে। আমাকে বললো যে একটু হেল্প করেন, তো চিন্তা করলাম এই যে আমার এই ভাই, এই যে ভাই।
জি, এটা আমরা হচ্ছে প্রকৌশলী মোহাম্মদ আলামিন সোহাগ, বর্তমান কাউন্সিলর রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্র দলের প্রচার সম্পাদক। আমরা আজকে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে ম্যাডাম জিয়ার রোগ মুক্তির জন্য আশু রোগ কামনা করেছি এবং ওখানে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি খাবার বিতরণের জন্য। সেই সুবাদে আমরা এভার কেয়ারে ম্যাডামের আশু রোগ মুক্তি উপলক্ষে অনেকে কষ্ট করে এখানে এসেছেন। কষ্ট করে অনেকে হয়তো বা খাবারের সমস্যা হচ্ছে বা অন্য সমস্যা হচ্ছে, সবাই যেন কন্ট্রিবিউট করতে পারি সেই উপলক্ষে আমরা এখানে খাবার বিতরণ করেছি। আমি রাজশাহী না, আমি ঢাকাতেই থাকি। আমি রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং জাতীয়তাবাদী ছাত্র দলের বর্তমান কমিটির প্রচার সম্পাদক।
যেমনটি বলছিলেন যে আসলে ছাত্র দলের একজন নেতা তিনি মূলত এখানে এই মানুষদের জন্য যারা এখানে আছেন উপস্থিত তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। পাশাপাশি এখানে তিনি কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম তিনি মোনাজাত করছিলেন, তার যারা এখানে রয়েছেন নেতাকর্মীরা তাদের সঙ্গে নিয়ে। তারা মূলত সবাই মিলেই আসলে বেগম খালেদা জিয়ার যে সুস্থতা কামনায় তাদের যে আসলে দৃঢ় চেষ্টা সেটি কিন্তু আমরা দেখেছি। যেমন এভার কেয়ারে বেগম খালেদা জিয়ার একদিকে চিকিৎসা চলছে, অন্যদিকে নেতাকর্মীরা উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে এই এভার কেয়ারের সামনে অপেক্ষা করছেন যে আসলে কখন ভিতর থেকে কেউ একজন আসবেন, তার আপডেট জানাবেন, তার সর্বশেষ খোঁজ খবর জানবেন। এমনটি কিন্তু সবার মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে তার সম্পর্কে জানার বিষয়, এবং নেতাকর্মীরা সেটি জানছেন। আমরা দেখেছি যে এখানে যেমন বিভিন্ন জায়গা থেকে যে সকল নেতাকর্মী, যেমন পুরুষ নেতাকর্মীরা এসেছেন, সেই সঙ্গে আমরা নারী নেতাকর্মী নেত্রীদেরকেও দেখেছি, অনেকে এসেছিলেন বিকেলে এবং বিভিন্ন সময় তারা এখানে অবস্থান করেছেন এবং জানার চেষ্টা করেছেন যে আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে বেগম খালেদা জিয়ার, সেটি দেখার চেষ্টা করছেন। আমরা প্রথমে যে কথা বলছিলাম সেই কথা যদি একটু আমরা ফিরে যাই যে এয়ার অ্যাম্বুলেন্স আসলে বিলম্ব হতে পারে এমন একটা তথ্য আপনাদেরকে জানিয়েছিলাম যে অসুস্থ যে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতার আমিরের যে অ্যাম্বুলেন্সটি সেটি আসলে বৃহস্পতিবার রাতে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে, কিন্তু আসলে ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও কিছুটা টেকনিক্যাল সমস্যা আসলে দেখা দিয়েছে এবং সেই সমস্যার কারণে কিছুটা বিলম্ব হতে পারে এমনটি কিন্তু মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং বিলম্ব হলেও যখন আসলে রওনা হবেন সেই অ্যাম্বুলেন্সটি যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন তখন কিন্তু আসলে আমাদেরকে জানানো হবে ঠিক 8 ঘন্টা সময় আসলে প্রয়োজন সেখান থেকে আসার জন্য। এবং সেই সঙ্গে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গত জানুয়ারিতে অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের পরে যখন বেগম খালেদা জিয়া তিনি মুক্ত হলেন পুরোপুরি, এবং মুক্ত হওয়ার পরে পরবর্তী সময় আমরা দেখেছি গত চলতি বছরের 7 জানুয়ারি তিনি কিন্তু এই একই এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু লন্ডনে একটি হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল এবং সেই চিকিৎসা হওয়ার পরে তিনি কিন্তু সেখানে প্রায় 4.5 মাস চিকিৎসা গ্রহণ করেন এবং মে মাসের তিনি 6 মে অর্থাৎ তিনি বাংলাদেশে আসেন এবং তিনি কিন্তু তখন সেখানে গিয়ে সুস্থ হয়ে গিয়েছিলেন। কিন্তু সবচেয়ে হতাশার কথা হচ্ছে যে তিনি এই এভার কেয়ার হাসপাতালে গত যে 23 তারিখ থেকে তিনি ভর্তি রয়েছেন এবং সেই ভর্তির 11 দিন পরে সিদ্ধান্ত এলো যে তাকে আসলে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নিয়ে যাওয়া হবে। আমরা যদি এই বেগম খালেদা জিয়ার যে আসলে রোগ সম্পর্কে আপনাদেরকে একটু বলি, তিনি কিন্তু যেমন ফুসফুস, হৃদযন্ত্র সহ যেমন তার ডায়াবেটিস রয়েছে, চোখের সমস্যা রয়েছে, এছাড়াও তিনি বিভিন্ন ধরনের জটিল রোগে আসলে ভুগছেন। যেহেতু তার বয়স প্রায় 79 বছর হয়ে গেছে, বার্ধক্যজনিত যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও কিন্তু আসলে অনেক অংশে কমে গেছে, যে কারণে চিকিৎসকরা চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করছেন।
চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করছিলেন যে আসলে একটি রোগের চিকিৎসা দিতে গিয়ে অন্য আরেকটি রোগের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যায় আসলে পড়তে না হয়, সেটি কিন্তু তারা করছিলেন এবং আমরা সেটি দেখছিলাম, এবং সব মিলে বলা চলে যে আসলে তার যে চিকিৎসার উন্নতি না হওয়ার কারণেই মূলত উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে নিয়ে যাওয়া হবে। এবং আশা করা যায় যে আজ রাতের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স যদি পৌঁছায় তাহলে তারা হয়তোবা কাল সকালের মধ্যে পৌঁছাতে পারেন। শেষ করে দেব। তো সব মিলিয়ে বলা চলে যে আসলে কাতারে যে লন্ডনে চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার কথা, সেটার প্রস্তুতি বাংলাদেশের পর্যায়ে শেষ। এখন শুধুমাত্র এয়ার অ্যাম্বুলেন্স যদি বাংলাদেশে যখন পৌঁছাবে এরপরই তাকে লন্ডনে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে। এই ছিল আমার কাছে এভার কেয়ার হসপিটাল থেকে আসলে সর্বশেষ। পরবর্তীতে আপনাদেরকে কোনো আপডেট আসলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ।